মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, হযরতে মুরব্বিয়ান আযম, আমার দুস্থ হল্লার বুজুর্গ হল, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছার ভিতরে বসা শ্রদ্ধা সম্মানিতা ফরদানিশীন মা বইন হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে দয়ার এহসান করিয়া মায়া করিয়া দিনের এক মহফিল বসার তৌফিক দিছই, এর লাগি আমরা একবার আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, বাদ মাগরিব কি আপনারা নসিহত হুন্তরা, এরপরে যে আমি এক নাদানর লাগি রইছে বা কি লাগি কিচ্ছু নাই, এরপরে আইসি হিসাবে দুই চার কথা না হইয়া গেলে আপনারাও বেজার হইবা। যারা দাওয়াত দিছেন এর আরো মনোনশা পুরা হইতো নাই, ও হিসাবে বোয়া। এখানে আওলাদে রসুল সৈয়দুনা হযরত মাওলানা সৈয়দ হাসান মাদানী দামাত বারকাতুহুল আলিয়া, নবীজির খানদানের মানুষ, আপনারা মুখ ভরিয়া দিল ভরিয়া হুজুরতে দেখছেন, নসিহত শুনছেন, ফয়েজ বরকত লইছেন। আমি আইয়া দোয়াত শরীক হইছি, যদিও হকির বাজার বাক্কা সময় দম লইছি। আবার দুস্থ হল, বুজুর্গ হল, নসিহত আমরা করি আর আপনারা শুনইন। নসিহত করা বড় জিনিস নাই, শুনাও বড় জিনিস নাই, মূল হইয়া থাকলো আমাল। বুখারী শরীফের প্রথম হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, প্রতিটা কামর কবুলিয়তর আসর থাকে তার নিয়তের উপরে ভিত্তি করিয়া। আপনি যে কর্ম করবা, যে আমাল জমিন করবা, এগুলা আল্লাহ কবুল করবা আপনার নিয়তের উপরে। আপনি যে নিয়তে যে কাম করবা, ও নিয়ত খান আল্লাহ কবুল করে। দিল আমরা এমন এক জিনিস, আল্লাহ আমরা ইনসান হিসাবে জমিনও ফাটাইছেন, যদিও আঠারো হাজার মখলুকাত থাকি কম বেশি, এই আঠারো হাজার মখলুকাতর মাঝখান থাকিয়া আল্লাহ আপনাদের এবং আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে উম্মাতা ওয়াসাতা, মধ্যস্থতা মধ্যম পন্থা অবলম্বন করনেওয়ালা জাতি হিসাবে, যারে আরেক অর্থ মুফাসসিরিনে কেরাম হলে তুলিয়া ধরছেন তফসিরের কিতাব, যে উম্মাতা ওয়াসাতার আরেক তফসির হইয়া থাকলো কে ইনসাফ ওয়ালা আদল, ইনসাফ ওয়ালা জাতি হইয়া থাকলা উম্মতে মুহাম্মাদি। হোক সুবহানাল্লাহ। প্রতিটা উম্মতে মুহাম্মাদির কাছে ইনসাফ পাওয়া যাইব। এই জন্য আল্লাহ তাআলা আখেরি জবানার নবী সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইন জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে শেষ জবানাত দিছইন, যদিও আল্লাহ তাআলা সৃষ্টি তানে আগে করছে, আর তার নূরের উসিলায় তার রহমত আর বরকত।
উসিলায় আল্লাহ আঠারো হাজার মখলুকাত, সাত আসমান, সাত জমিন, জান্নাত, জাহান্নাম সব কিছুরে সৃষ্টি করিয়া যুগে যুগে নবী আর রসুল আল্লাহ পাঠাইছে। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে এক লক্ষ চব্বিশ হাজার তথা দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রসুল হল জমিন ফাটাইয়া প্রতিজন নবী অকলের কাছে এক একটা জিম্মাদারি আসলো যে আপনারা আপনার জাতির কাছে, কৌমর কাছে দিনের দাওয়াত পৌঁছাকুয়া। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরার বাবা এবং দাদা, হযরতে মাই হাওয়া আলাইহাস সালাম আমরার দাদা এবং দাদি এবং মা। যার লাগি যারা জিদ্দাত যায়, হযরতে হাওয়া আলাইহাস সালাম রে জান্নাত থেকে বার করিয়া আল্লাহ ও জিদ্দার জমিনও ফাটাইছিলা, যেখানটা আরবিতে জাদ্দাতুন কইন, মানে জাদ্দাতুন শব্দের অর্থ দাদি, আর জাদ্দুন ওখানতে জিদ্দা বানানি হইছে। মাত বোঝা গেছে নি ভাই? ও হাওয়া আলাইহাস সালাম, এরপরে আল্লাহ তাআলা জমিন যুগে যুগে ইনসান অকল দিলাম, আদম আর হাওয়ার মাধ্যমে জোড়া জোড়া সন্তান জমিনও দিয়া প্রত্যেকটা সন্তান অকলের মাধ্যমে আল্লাহ জাতিগত ভেদাভেদ ধরাইছে। কুরআনুল করিমের এক আয়াতের মধ্যে ছাব্বিশ নম্বর ফারার এক আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে ফরমায়, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইনসান জাতীয় হল, দুনিয়ার জাতি ধর্ম বর্ণ মানব জাতীয় হল, আমি আল্লাহ তোমাদেরকে একজন পুরুষ অর্থাৎ হযরতে আদম আলাইহিস সালাম আর একজন নারী মাই হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের মাধ্যম থেকে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিন সৃষ্টি করলাম। আর আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই দুনিয়ার জমিন জাতিগত ভেদাভেদ ধরাইয়া দিলাম। দুনিয়ার জমিনের মানুষের জাতিগত ভেদাভেদ বলতে হয়তো সদরি বড়বইয়া মজুমদার বুঝতে পারো, মগর আল্লাহ রব্বুল আলামিনে যে জাতিগত তফাৎ দুনিয়ার জমিন ধরাইয়া দিলা, ও জাতীয় ইয়া থাকলো মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন অকলরে আল্লাহ জাতিগত ভেদাভেদ ধরাইয়া দিয়া আল্লাহ রব্বুল আলামিনের শেষে গিয়া খ্রিস্টান খে বৌদ্ধ খে জৈন।